কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই ভাই গান বাজনা ছাড় সব প্রোমোটারিক করি বড় গাড়ি চড়ি ইলেকশানের মেগাজ বুঝের দলটা বগল করি ভাই ভাই এই আমাদের দোষ দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ আরেক খোস আরেক খোস দাদা খুবই রোম্যান্টিক খোঁজ দিয়ে যায় চেনা গয়না দোকান সব তুলে দাও গরুর নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি রে ভাই ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুক ফেসবুকেরই রাজা মদের দাদা কত রূপ

যে দবো চাদর ও রিমোট টিপেই পে করব গোড়া কিম্বা করব বাদ হ্যাঁ আই আই হে গাইস প্লিজ স্টপ এই কি হলো তোর প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার একটা প্রশ্ন আছে বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে

ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরো ইন হিরো ইন আরে ও তো ছেলে রে আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার আছে এই ওই কুকুরের আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ কুকুরের আধার কার্ড এই যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না আর আধার কার্ড এই